আজকে সবজি খিচুড়ি বানাবো, তাই অনেক পদের সবজি কাইটা নিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. তো এখানে আমি মিষ্টি কুমড়া, তারপর টমেটো, ফুলকপি, গাজর, ওটা কি মটরশুঁটি সব কিছু দিছি, আলু, তারপর এখানে পেঁয়াজ, তারপরে এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, তারপর জিরা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিছি। তো একটু নাগামরিচও দিছি, যে অল্প দিছি যে বেশি ঝাল না হয় বাচ্চারা খাইতে পারে। তা আমার ছেলেরা তো এটি সবজি খায় না, তো এই জন্য প্রেশার কুকারে বসাই দিছি যে সবজিটা একদম খিচুড়ির সাথে গইলা যায়। আর খিচুড়িটা বানাবো লেটকা খিচুড়ি কয় যারে ওটা। তো আমি মাখাইয়া তারপর পরিমাণ মতো পানি দিয়ে বসাই দিছি। তো আমার খিচুড়িটা ওদিকে প্রায় হয়ে আসছে। আমি এবার উঠাইয়া আবার এই চুলায় একটা ছোটো ইলিশ মাছ ছিল ফ্রিজে, তো ওইটারে আমি ভাইজা নিতে আসি, বাচ্চারা খাইবে হ্যাঁ। আর ডিম ভাজি করব, টমেটো ভর্তা বানাবো। এই তো দুপুরের লাঞ্চ ছিল। পরে আমি মাছটা ভাজি করে নিলাম, যেই কথা সে কাজ। তো এখানে কয়েকটা পেঁয়াজ দিয়ে ব্রেস্তা বানাই নিব। তো ইলিশ মাছটা ভাজি করলে জিয়ানও পছন্দ করে, তানজিলও জুনায়দ তিনও ভাই খায়। তো মাছটা ছোটো, একটু কাটা বাইসা দেওয়া লাগবে, কেয়ার করার। এখানে পেঁয়াজটাও বেরেস্তা বানাই নিয়েছি, কয়েকটা টমেটো ভর্তায় দিব আর মাছের সাথে খাইব ওই জন্য। তো আমার পেঁয়াজ বেরেস্তাটা প্রায় হয়ে আসছে। তাই এই কড়াইতেই আমি টমেটো দুই ভাগ কইরা এই তেলের ভিতর দিয়ে দিব। টমেটো ভর্তা জুনায়েদ আবার আজকাল ভর্তা লাভার হয়েছে, ঘরে শুকনো মরিচও নাই, যেই বলছি যে ভর্তা বানাই দিব তোমারে, দৌড়েই গেছে। আর যদি সারাদিনও চিল্লাইতাম যাইতো না মরিচ আনতে। তো আমার এখানে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, উঠাই নিছি। এখন আমি টমেটো মাঝখান দিয়ে দুই ভাগ করে এটার ভিতর দিয়ে দিব। তা আগে কয়েকটা মরিচ ভাইজা নিতে আসি, যে টমেটো একটু একটু সেদ্ধ হইতে সময় লাগে, আবার একটু পানি ছাড়বে, তো এই তেলের মধ্যে আর মরিচ ভাজা যাইবে না, এই জন্য আগেই মরিচটা ভাইজা নিছি। এই মরিচটা ঝাল বেশি, ওই জন্য একটু বেশি করে ভাজতেছি যে ঝালটা কমে। তা আমার মরিচ ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম। এখন টমেটোগুলা দিয়ে দিলাম। এই টমেটো ভর্তা আমার কাছেও ভাল লাগে খুব, জুনায়েদের কথা কব আর কি। এই ভর্তা হইলে আমি আমার কাছে আর কিছু লাগে না, এই ভর্তা দিয়ে আমি অনেকগুলো ভাত খেতে পারি। তো এখানে মরিচ ভর্তা, টমেটো ভর্তা এটাও ভাজাটাও হয়ে গেছে। আমি কয়েকটা ডিম নিছি, ধইনা পাতা, তারপর মরিচের গুঁড়া, লবণ দিয়ে ডিমটা ভাজিয়ে নিব।
এই ডিম আবার জিয়ান খাবে না, জিয়ান পেঁয়াজ দিয়ে ডিম খায় না। ডিমটা পাটিসাপটার মতো ভাজতে চেষ্টা করছি, পাটিসাপটার মতো ডিম ভাজলে আমার কাছে ভাল লাগে, কে যেন জানি না। তা ভাঙ্গে গেল। পরে আবার একটা ডিম শুধু লবণ দিয়ে জিয়ানের লগে ভাইজা নিছি। জিয়ান এইভাবে ডিমটা পছন্দ করে, তাই আমি আবার ওর জন্য ডিম ভাজি করলে আমরা একসাথে ভাজি করি, আর জিয়ানের জন্য ডিমটা পেঁয়াজ ছাড়া ভাজি করি। তো এখানে আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আমি আবার একটু ঘি দিয়া উঠাই নিব লাড়াচাড়া দিয়ে। ঘিটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। আমার কাছে ঘির ফ্লেভারটা ভালোই লাগে পোলাওর ভিতর, খিচুড়ির ভিতর, বিরিয়ানির ভিতর। তো আমার বাসায় সবসময় ঘি থাকি, আগে তো দোকান থেকে আইনা আইনা রাখতাম, এখন তো ওরা আব্বু অনেকগুলা করে কিনাই না রাখে। তো এখানে আমি মরিচ ভর্তাটা বানাই নিতেছি। এখন টমেটোটা একটু গরম, তাই হাত দিয়ে করা যায় না, তো আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে আসি। তারপর এটা ভর্তা নিয়ে নেব। ভর্তাটা একটু পানি পানি টাইপের, আর একটু টানাইলে টমেটোটা ভাঙ্গে ভর্তাটা বানাইলে ভর্তাটা আর একটু মজা হয়, কিন্তু আমার হাতে এত সময় নাই। আল্লাহ হাফেজ।